মানবধর্মের প্রতিদান। মানবধর্মী জ্ঞান পিপাসু। জন্মের পূর্বের অনুভূতি আমার মাঝে যেই কারণে অনুপস্থিত, ঠিক সেই কারণেই মৃত্যু পরবর্তী অনুভূতি নিয়ে আমি মোটেই চিন্তিত নই। প্রশ্ন তোমার, স্বর্গ নরকের লোভ কিংবা ভয়? সোজা উত্তর আমার, ভাবার জন্যে করিনি সময় ব্যয়। তবে পেয়েছি খোঁজে আমি স্বর্গের অমীয় স্বাদ, আর অবলোকন করেছি নরকের ভয়ালতার প্রপাত। উপলব্ধি উভয়ই নিহিত জ্ঞাতি মনুষ্য বরাত। কে তুমি ধার্মিক, মোরে দেখাও নরকের ভয়? প্রশ্ন জাগে মনে, আছো কি মগ্ন লোভের লালসায়? ভেবে দেখেছ কি একবার বাকি কত সময়? আমার স্বর্গ নরকের নও তুমি মহান বিচারক, নিজ কর্ম বিচারে তবে কেন তুমি অপারগ? ভাবো তবে তোমার ঠিকানা স্বর্গ কিংবা নরক। সকল গ্লানি মাথা পেতে নেই, হই না বিরক্ত। যদিও বা আমি রক্ত মাংসে গড়া মনুষ্য রথিসিক্ত, তবে কেন তুমি আমায় নিয়ে প্রচারে বড্ড তিক্ত? মতবিভেদ ছিল, আছে, থাকবে চিরকাল। ভাই হয় ভাইকে কেন দিচ্ছ ক্রান্তিকাল? ভালো কর্মে সদা নিজেকে কর নিবেদন। আমার জীবনের ভাবনাগুলি কেবলই আমার, নিজ জীবন নিয়ে ভাবো, এই মোর আবেদন। মরিলে পরে যদি মিলে নরকের আহ্বান, হাসি মুখে মেনে নেব দেখে প্রতিদান। বাহবা দিব সেজনারে, সত্যিই তুমি মহান। মানব ধর্মের প্রতিদান যদি হয় গো নরকবাস, জেনে রেখো তুমি সেটাই প্রকৃত শান্তির নিবাস। যদি ভুলক্রমে দয়াময় মোরে করেন স্বর্গবাস, দাবি তুলব আমি দিয়েছিলে কথার আভাস। সেথায় আমি চাইব যাহা, বাধ্য তুমি দিবে তাহা। তাই মিনতি তোমায়, তুমি তো সেই দয়াময় গফুর, মওকুফ করো তাদের শাস্তি, ভুল তো মানুষই করে, তুমি তো ক্ষমাশীল। দাও সমান মর্যাদা, হটাও সকল হুর গেলমান, হোক তবে সুস্থ সুন্দর অভয় নগরী, ওহে রহমান। ধন্যবাদ।